প্রিয় বড়লেখাবাসী এবং মৌলভীবাজারবাসী, মৌলভীবাজার জেলাবাসী যারা, আপনারা একটা স্পেশাল মানে আপনারা কষ্ট নিন না, আসলে আপনারা অনেক পিছায় আছেন, পিছায় আছেন এই কারণে আমরা যে জায়গায় আইছি এটা বড়লেখা উপজেলার দক্ষিণবাগ ইউনিয়নের, মানে যেটা মৌলভীবাজার জেলাত পড়ছে, এই ইউনিয়নের বান্দরডোবা জলপ্রপাত। আমরা যেটা আছে একদম সর্বশেষ, মানে চার নাম্বার স্টেপ, এক নাম্বার স্টেপটা বরাবর দেড়শো ফিট উঁচা। এটা বিভিন্ন কারণে এটার কাছে যাওয়া যায় না, কারণ যেখানে পানি পড়ে এখানে অনেক গভীর, যখন আমরা এখানে ঢুকতে পারি নাই। আমরা তিন এবং চার নাম্বার স্টেপ, এই তিন নাম্বার স্টেপ এটার পরে, আর এটা দুই নাম্বার স্টেপ। আমরা যারা নাফাকুম যাই বান্দরবনে, এই নাফাকুমকে এই সিনটাই দেখি সেম। নাফাকুমের সুবিধা লোকের সাইডে অনেক প্রশস্ত, কিন্তু এখানে খুব জঙ্গল টঙ্গল, মানে আমরা নিজেরা রাস্তাতে একটা বেশ বড় বিষাক্ত সাপ পাইছি। এরপর আমরা ঝুঁকি নিয়ে এখানে আসছি, কারণ প্রকৃতির নেশা আসলে মারাত্মক নেশা। এই যে দেখেন উপরে ঝর্ণার এখানে অভাব নাই, এই পাহাড়ে অসংখ্য ঝর্ণা আছে। আপনারা আপনারা জেলারে আপনার থানারে প্রমোট করেন, এটা আপনাদের দায়িত্ব। আমরা আসছি হবিগঞ্জ থেকে, আমরা দেখে যাইতাছি, উপভোগ করতেছি, কিন্তু এটা আপনারা যদি উপভোগ করতে পারেন, মাধবকুণ্ড ঝর্ণার হাজার গুণ বেশি সুন্দর এই এই জায়গাটা। এটা শুধু ঝর্ণা না, ঝর্ণার আশপাশটা পুরাটা আমি যদি দেখাই আপনারা, মানে পুরা রাস্তা সুন্দর, সব কিছু সুন্দর।